অধ্যায় তেইশ, সেই মিছিলের দেখা। অরিজিৎ রায় অর্থাৎ আতিক আবদুল্লাহ। যে কথাগুলো বলার ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, প্রত্যেক শিশুই ফিতরাত অর্থাৎ স্রষ্টার প্রতি স্বভাবজাত বিশ্বাসের উপর জন্মগ্রহণ করে, কিন্তু তার বাবা মা তাকে ইহুদি, খ্রিস্টান অথবা জরুথ্রুষ্টি বানায়। অর্থাৎ সবার মতো আমিও মুসলিম হিসেবেই জন্মেছিলাম। পরে বাবা মা আমাকে মুশরিক বানিয়েছিল। বড় হওয়ার পর সঠিক পথ চেনার চেষ্টা করেছিলাম। আল্লাহ পাক আমাকে সঠিক পথ চিনিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন ইসলাম বুঝার ও গ্রহণ করার পর প্রায়ই আগের জীবন নিয়ে ভাবি। কুড়ি একুশ বছরের শিরিক ও কুফুরির সেই ভয়াবহ জীবন এবং তারপর আল্লাহর অনুগ্রহে ইসলামের পথে ফিরে আসার পরবর্তী চার বছর নিয়ে যত ভাবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতায় দেহ মন সেজদায় লুটিয়ে পড়ে, মুখ থেকে এমনিতেই বের হয়ে আসে আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমার মা বাবাকে তুমি হেদায়েত দান করো, তুমিই তো হেদায়েতের মালিক। যে বন্ধুটির কাছে প্রথম ইসলামের দাওয়াত পেয়েছিলাম তাকে আজ হারাম কাজের মধ্যে ডুবে থাকতে দেখি। ওর এই অবস্থা দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়। ইয়া আল্লাহ, তুমি তাকেও হেদায়েত দান করো, আমিন। প্রাথমিক অবস্থা। পশ্চিমবঙ্গের একটি প্রত্যন্ত গ্রামে আমার জন্ম। সাধারণ গরিব হিন্দু পরিবার। গরিব হলেও বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় অনেক আদরের ভিতর দিয়ে বড় হয়েছি। আমাদের সংসারে অর্থাভাব ছিল, কিন্তু আদরের কোনো অভাব ছিল না কখনো। আমাদের গ্রামটি খুব ছোট, বলা চলে মুসলিম অধ্যুষিত একটি গ্রাম। চারপাশে মুসলিম পরিবার আর মাঝখানে আমরা কয়েকটা হিন্দু পরিবার। ছোটবেলার দিনগুলো তাই মুসলিম পাড়াতেই কেটেছে বেশি। পশ্চিমবঙ্গে একটি কথা খুব প্রচলিত, সেটা হলো এই জনপদে নাকি হিন্দু মুসলমানের মাঝে সখ্যতা হয় না কখনো। অথচ আমি যে গ্রামে বেড়ে উঠেছি সেই গ্রামে হিন্দু মুসলমানের মধ্যে এত ভালো সম্পর্ক যে কেউ কখনো বলতেই পারবে না এখানে দুটো ভিন্ন সম্প্রদায়ের লোক একসাথে থাকে। আমাদের মধ্যকার হৃদয়তা, সৌজন্য এবং সখ্যতা ছিল এতটাই মধুমাখা। হিন্দু মুসলমানের কোনো বিভাজনই কোনোদিন আমি অনুভব করিনি এখানে। যেহেতু খুব ছোটবেলা থেকে মুসলিমদের সংস্পর্শ পেয়েছি, তাই তাদের প্রতি একটা ভালো ধারণা ছোটবেলা থেকেই ছিল। ছোটবেলা থেকেই ধর্মের প্রতি আমার তেমন আকর্ষণ ছিল না। ধর্মের চেয়ে ধর্মীয় অনুষ্ঠানই আমার প্রিয় ছিল সবসময়। পুজোগুলো ছিল আমাদের আনন্দের কেন্দ্রবিন্দু। সরস্বতী পূজা, দুর্গা পূজা সহ বিভিন্ন পূজাগুলোর জন্য সবসময় উন্মুখ হয়ে থাকতাম। আমার পরিবারেও যে খুব ঘটা করে ধর্মচর্চা হতো তাও না। আমার মা যুক্তি বোঝে, কিন্তু বাবা কিছুটা গোঁড়া।
বয়স একটু বাড়ার পর থেকে মৃত্যু পরবর্তী জীবন নিয়ে খুব ভাবতাম। এর সাথে সমান্তরালভাবে আরও কয়েকটি বিষয় নিয়েও খুব চিন্তা করেছি। তার মধ্যে কয়েকটা এরকম: এক, মৃত্যুর পর আমাকে কোথায় যেতে হবে? এই প্রশ্নটা প্রায়ই আমার মনে ঘুরঘুর করত। হিন্দু কিংবা মুসলিমরা এর উত্তর হিসেবে যা শোনাত তা আমার একদমই পছন্দ হতো না। কৌতূহল থেকে একে ওকে জিজ্ঞেস করতাম, কোথাও সন্তোষজনক কোনো উত্তর পেতাম না। স্কুলের বিজ্ঞান শিক্ষকের কাছে জেনেছিলাম বিজ্ঞানও নাকি এর উত্তর জানে না। খুব বেশি মুভি দেখতাম তখন। হলিউডের কয়েকটা সিনেমা দেখার পর মনে হয়েছিল মানুষ বোধহয় অন্য কোনো উন্নত প্রাণীর আবিষ্কৃত পুতুল। সেই উন্নত প্রাণীরা পৃথিবীর বাইরে কোথাও থাকে, সেখান থেকেই কোনো না কোনো মাধ্যমে পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করে। যাই হোক, মোট কথা এই বিষয়ে আমি কোনো সিদ্ধান্তে আসতে পারিনি তখন। আসলে সিদ্ধান্তে আসতে পারার মতো যথেষ্ট কোনো প্রমাণ পাইনি। তবে এটাও ঠিক যে এই প্রশ্নগুলো নিয়ে আমি কোনো ধর্মীয় পণ্ডিত, কোনো পুরোহিত অথবা কোনো আলেমের শরণাপন্ন হইনি। আমার চারপাশের মানুষজনকে জিজ্ঞেস করতাম, তারা নিজেদের মতো করে উত্তর দিত, এক একজন এক এক রকম। এক সময় হার মেনে নিলাম। এই বলে তখন নিজেকে সান্ত্বনা দিতাম যে মৃত্যুর পর এই প্রশ্নের উত্তর নিশ্চিত জানতে পারব। তবে একটা অদ্ভুত ভয় কাজ করত সবসময়। মনে হতো যে বা যারা আমাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে, নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই পাঠিয়েছেন। সেই উদ্দেশ্য যদি মৃত্যুর আগে জানতে না পারি, কি জবাব দেব তাকে বা তাদেরকে? দুই, হিন্দু ধর্মে ঈশ্বরের মধ্যে নারী পুরুষ ভাগ আছে, আর সেই সমস্ত নারী ঈশ্বরদের নিয়ে বহু ভীতিকর গল্প প্রচলিত আছে। আমিও সেসব শুনেছিলাম দিদা জেঠিমাদের কাছে। তাতে ফলাফল এই দাঁড়িয়েছিল যে রাতে আমি ভূতের চেয়ে ভগবানকেই বেশি ভয় পেতে শুরু করলাম। তখন আমার মনে হলো, ভগবানকে কেন ভয় পাচ্ছি? ভগবানকে তো ভক্তি করতে হয়। মন তখন বিদ্রোহী হয়ে উঠল। ভগবানকে উদ্দেশ্য করে বললাম, যতদিন না তুমি আমার মন থেকে ভয় সরিয়ে দিয়ে ভক্তি ফিরে আনছ, ততদিন আমি তোমাকে প্রণাম করব না। যতদূর মনে পড়ে সেদিনের পর থেকে আর কখনই কোনো ভগবানকে আমি প্রণাম করিনি।
তিন, যদিও আমাদের গ্রামে দুই ধর্মের মানুষের মধ্যে হিংসা ছিল না, তবে সুযোগ পেলে এই এলাকার মুসলিম ছেলেরা আমাদের পিছনে লাগত। হিন্দু দেবদেবীদের কেচ্ছা, মক্কায় ভগবান শিবকে আটকে রাখা ইত্যাদি ঘটনাই ছিল বিদ্রুপের বিষয়বস্তু। আমার খুব খারাপ লাগত। ধর্মকর্ম করি না তো কি হয়েছে, তাই বলে আমার পৈতৃক ধর্মকে আমার সামনে অপমান করা হবে আর আমি তা সহ্য করব? এলাকায় আমরা যে কয়জন উঠতি হিন্দু তরুণ ছিলাম, আমরা মুসলিম ছেলেগুলোর বিদ্রুপের জুতো সই কোনো উস্ত দিতে পারতাম না। আমরাও অতি বিদ্রুপ করার চেষ্টা করতাম, কিন্তু ইসলাম ধর্ম সম্পর্কে খুব কম জানার কারণে আমরা তাদের সাথে পেরে উঠতাম না। তবে আমি খুবই আগ্রহ নিয়ে মুসলিম ছেলেগুলোর সাথে তর্ক এবং আলোচনা করতাম, কারণ আমার মনে বাস করত ওদের হারানোর এক অদম্য বাসনা।
এভাবে জীবনের বিশ বছর অতিবাহিত হল। আমি নামকাওয়াস্তে হিন্দু রয়ে গেলাম। পুজো আসত, পুজো যেত, কিন্তু আমার আর ধার্মিক হয়ে ওঠা হয় না। তবে আমি ধর্মীয় অনুষ্ঠান থেকে কখনোই নিজেকে পৃথক করিনি। পুজোগুলোকে কেন্দ্র করে এলাকায় বিভিন্ন পার্টি হতো, ড্রাম আনা হতো, মাইক ভাড়া করা হতো। এলাকার হিন্দু যুবক যুবতী, বয়স্ক, মধ্যবয়স্ক সব শ্রেণী মানুষে কানায় কানায় পূর্ণ থাকত পুজো মণ্ডপ। খুব মজা করতাম সবাই মিলে। রং মাখামাখি, নাচানাচি, গান গেয়ে পার হতো পুজোর রাতগুলো। আমি তখনও ভগবানকে প্রণাম করতাম না, তবে ধন্যবাদ দিতাম এসব নানান আয়োজনের উপলক্ষ হবার জন্য। আমি মনে মনে বিশ্বাস করতাম একদিন ভগবান ঠিক ঠিক আমার মনে ভয়ের বদলে ভক্তির উদ্রেক করবেন। সেদিন থেকে আমি আবার ভগবানকে প্রণাম করব মন ভরে। সম্ভবত কলেজ জীবনের শেষের দিকের কথা, পাশে গ্রামের এক মুসলিম বন্ধুর বাসায় গিয়েছিলাম একটি কাজে। আমাকে দেখে আমার বন্ধুটি সহ উৎসাহে বলল, চল তোকে আজ দারুণ একটা জিনিস দেখাবো। সে আমার হাত ধরে আমাকে টেনে নিয়ে গেল। আমি কৌতূহলী মন নিয়ে বন্ধুটির সাথে পাশের একটি বাড়িতে গেলাম। গিয়ে দেখি সেখানে ঘর ভর্তি মানুষ, সবাই মুসলিম। টিভিতে একটি lecture চলছে। lecture দিচ্ছিলেন শুকনো গড়নের এক লোক, মুখে দাড়ি, গায়ে সম্ভবত কোট এবং গলায় টাই ঝুলানো। লোকটা যা বলছে তা আমি কিছু অংশ বুঝতে পারছিলাম, আবার কিছু অংশ বুঝতে পারছিলাম না। যে অংশ বুঝতে পারছিলাম না সেই অংশটুকু সম্ভবত আরবি ছিল, এজন্যই বুঝিনি হয়তোবা। তবে এইটুকু বুঝেছিলাম যে এই লোক মুসলিম এবং টিভিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসলিমদের পক্ষে সাফাই গাইছে। বন্ধুটি আমাকে বলল, lecture দাও মানুষটিকে চিনিস? তার নাম জাকির নায়েক। আমি খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিলাম সেদিন, বিরক্ত হচ্ছিলাম। কোন লেকচারটা শুনেছি সেটা আর ঠিক মনে নেই, তবে সেদিন আমি কোনো রকম আকৃষ্ট হইনি, বরং এক রাশ বিরক্তি নিয়ে বাসায় ফিরেছি। এরপর প্রায় তিন বছর আর কোনো রকম ধর্মকর্মের সংস্পর্শে আসা হয়নি আমার। যেহেতু নিজের ধর্ম আমাকে খুব একটা টানত না, তাই ধীরে ধীরে ভোগবাদী জীবনযাপনের দিকে ঢলে পড়ি তখন। আস্তে আস্তে জীবনযাত্রা আমূল বদলে যাচ্ছে। নতুন মোবাইল কিনেছি, ফেসবুক অ্যাকাউন্টও খোলা হয়ে গেছে, নতুন নতুন বন্ধুবান্ধব জুটেছে। অনলাইন জগতের সাথে ধীরে ধীরে সখ্য বাড়তে লাগল। মোদ্দা কথা, গ্রামের হাবাগোবা সেই আমি শহরের জল হাওয়ায় যেন উঠতে শুরু করেছি। অনলাইন জগতেও হিন্দু মুসলিম প্যাচাল আমাকে পেয়ে বসল। মুসলমানের সন্তানেরা আমাদের ধর্ম নিয়ে যা মন চায় লেখে, খারাপ লাগত, টুকটাক জবাবও লিখতাম। মনে মনে চাইতাম ভগবান যেন এদের কোনোদিন ক্ষমা না করে। আমি খেয়াল করলাম বড্ড সহজ সরল এবং মুসলিম অধ্যুষিত এক গ্রামে বড় হওয়া সেই আমার মধ্যেও এখন প্রবলভাবে ধর্মীয় অনুভূতি কাজ করছে। মুসলিমদের সাথে হেসে খেলে বড় হওয়া আমির মাঝেও কেমন করে যেন মুসলিমদের প্রতি জিজ্ঞাসা জেগে উঠল। এভাবেই চলছিল। একদিন পাশের বাজারে গিয়েছি মোবাইলে রিচার্জ করতে। দোকানটায় দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ চোখ পড়ল একটা বইয়ের উপর। অন্য একটা জিনিসের উপর বইটা রাখা ছিল। বইটার নাম ছিল মোরা বড় হতে চাই। খুব সম্ভবত বাচ্চাদের বই। আগ্রহ নিয়ে একটা দুটো পাতা উল্টে পাল্টে দেখলাম, খুব ইন্টারেস্টিং মনে হলো। দোকানি কাকুটা ছিল মুসলিম। আমি বইটা পড়তে চাইলে সানন্দে দিয়ে দিলেন মুসলিম কাকুটি। বাড়িতে এক নিঃশ্বাসে পড়ে ফেললাম বইটি। একটু মুসলিম ঘাসা, বেশ ভালোই লাগলো পড়ে।
এই বইটি আমার মনে দারুণ একটা আকর্ষণ তৈরি করল। সেই আকর্ষণ থেকে পরবর্তী সময়ে আমার ইসলামী বই পুস্তক পড়া শুরু। মোরা বড় হতে চাই বইটি পড়ে ফেলার পরদিন আবার গেলাম সেই দোকানে। গিয়ে মুসলিম কাকুটিকে বললাম, এই ধরনের বই যদি আরও থাকে তাহলে আমাকে দিতে, আমি পড়তে চাই। তিনি খুব খুশি হয়ে আমাকে বেশ কয়েকটি ছোট ছোট বই দিলেন। ঠিক মনে নেই সেদিন কি কি বই দিয়েছিলেন, তবে বইগুলো সব পুরোপুরি ইসলামিক। একটু অস্বস্তি হলেও বইগুলো নিলাম, কেননা আমার মনে তখন অনেক প্রশ্ন ঘুরছে, ভগবান, ঈশ্বর, পরকাল, স্বর্গনরক ইত্যাদি।
ইসলামিক বইগুলো পেয়ে ভাবলাম, যাক, এবার তাহলে মুসলিমদের সম্পর্কে কিছু হলেও জানতে পারব। মুসলমানের সন্তানদের সাথেও ভালো করে তর্ক করা যাবে, ওদের ভালোভাবে প্যাচে ফেলা যাবে। তখন আমার দৃঢ় বিশ্বাস ছিল প্রত্যেক ধর্মের ভিতরেই অনেক ভুল আছে। ইসলামের ভুল খোঁজার জন্য খুব উৎসাহের সাথেই বইগুলো পড়তে শুরু করলাম। কিন্তু অল্প পড়ার পরেই আমার দৃষ্টিভঙ্গি কেমন যেন পাল্টে যেতে শুরু করল। মনে হচ্ছিল এতদিনের না পাওয়া প্রশ্নের উত্তরগুলো একে একে বইগুলো আমাকে দিতে শুরু করেছে। তখন একটা অন্যরকম অনুভূতি কাজ করতে লাগলো আমার ভিতরে। এতদিনের এত এত প্রশ্নের উত্তর হঠাৎ একসাথে পেতে থাকলে যা হয় আর কি। কয়েক মাস আমি পাগলের মতো এই বইগুলো পড়েছি, কয়েকবার করে। ছোট ছোট বইগুলো পড়া শেষ হয়ে গেলে মুসলিম কাকুটির কাছে আবার গেলাম, আরও কিছু বই চাইলাম কাকুর কাছে। সেবার কাকু আমাকে আমপাড়ার একটি তাফসির এবং নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের একটি জীবনী গ্রন্থ দিয়েছিলেন। আমপাড়ার তাফসিরেই আমার প্রথম কুরআন পড়া। আমার আজও মনে আছে প্রথম কুরআন পড়ার সেই অপার্থিব অনুভূতি, সেই স্বর্গীয় সুধা। প্রথম কুরআন পড়ার পরে আমার ভিতরে যে অনুভূতিগুলো হয়েছিল তা এরকম: এক, এত জীবন্ত এবং হৃদয়স্পর্শী বই আমি কখনও পড়িনি। পড়তে পড়তে মনে হতো এই কথাগুলো যেন আমাকে উদ্দেশ্য করে এক্ষুনি কেউ বলছে। দুই, জাহান্নামের আয়াতগুলো আমার ভিতরে প্রচণ্ড রকম ঝড় সৃষ্টি করে দিয়েছিল। আমি পড়তাম আর নিজেকে জাহান্নামের মধ্যে দেখতে পেতাম। উফ উফ, কি ভয়ঙ্কর! মাঝে মাঝে ভয় কাঁপতাম, মাঝে মাঝে ভয় কাঁপতাম, মাঝে মাঝে ভয় কাঁপতাম। তিন, আর নাবা নামের একটি সূরা আমার মনে খুব দাগ কাটে। আর নাবা মানে হল মহাসংবাদ। সত্যি সত্যি এই সূরার মধ্যে আমি সত্যিকারের মহাসংবাদের সন্ধান পেয়েছিলাম। কুরআন পড়ার পরে আমার মনে হল আমার চোখের সামনে সব দিবালোকের ন্যায় স্পষ্ট। আমি দেখতে পাচ্ছিলাম দুটি রাস্তা, একটি সোজা, অন্যটি বক্র। সোজা রাস্তাটির নাম সিরাতুল মুস্তাকিম। এই রাস্তাটি একটা গন্তব্যে গিয়ে থেমেছে, গন্তব্যের নাম জান্নাত। আহা, কি দুর্ভোগী না সেখানে অপেক্ষা করছে আমার জন্য। ভাবতেই যেন আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল।
আমার সামনে তখন সত্য দিনের আলোর মতো পরিষ্কার। আমি ফিরে পেলাম আমার চির আকাঙ্ক্ষিত বস্তুকে। আমি ফিরে পেলাম আমার সহজাত ধর্মকে। এই সহজাত ধর্মের কথাই তো নবীজি বলেছিলেন। আমি মুসলিম হয়ে জন্মেছি, আমার পরিবেশ আমাকে মুশরিক বানিয়েছে। আমার মনে স্বর্গীয় এক হাওয়া যেন দোলা দিয়ে গেল। আমি বুঝতে পারলাম আমার এতদিনের ধর্ম, আমার এতদিনের বিশ্বাস সব ভুল, সব মিথ্যা। আমি মিথ্যে বানোয়াট মানুষের সৃষ্ট ঈশ্বরের পুজো করতাম। এরা কখনোই আমার ঈশ্বর হতে পারে না। আমার ঈশ্বর তো তিনি, যাকে আমি আমার প্রতি মনোযোগী, আমার প্রতি দয়ালু, আমার ব্যাপারে আন্তরিক হিসাবে পেয়েছি, যিনি আমাকে জানিয়েছেন সুসংবাদ, পথ ভুল করলে যিনি আমাকে শাসনের সুরে পথ বাতলে দিয়েছেন বারবার। আমার মন বিদ্রোহী হয়ে উঠল। পুনরায় পাগলের মতো আরও ইসলামী বই সংগ্রহ করে পড়তে শুরু করলাম। আমি টের পাচ্ছিলাম কোনো একটা জিনিস যেন আমাকে চুম্বকের মতো তার দিকে টেনে চলেছে। আমি শুনতে পাচ্ছিলাম একটি ডাক, সত্যের ডাক। কেউ যেন আমায় নিজের ঘরে, নিজের সহজাত বিশ্বাসের দিকে ডেকে চলেছে, আয় আয় বলে। এভাবে কেটে গেল আরও কয়েক মাস। যথারীতি ইসলামের মধ্যে কোনো ভুল কিংবা কোনো অসঙ্গতি আমি খুঁজে পেলাম না। এরই মধ্যে জাকির নায়েকের lecture শুনতে শুরু করেছি নিয়মিত। কয়েকদিনের মধ্যে তার প্রায় সবগুলো লেকচারই শুনে ফেললাম। এভাবে মোটামুটি এক বছর পার হলো। আমি তখন পুরোপুরি ক্লিয়ার। আমার সকল প্রশ্ন, সকল সন্দেহ, সকল জিজ্ঞাসার উত্তর ইসলাম আমাকে খুব সুন্দর করে দিয়ে দিয়েছে। আমার মন তখন সত্য গ্রহণ করার জন্য ছটফট করতে লাগল। আহা, সেই মহাসত্য, সেই সত্যকে বরণ করার জন্য অস্থির হয়ে উঠল আমার অন্তর। আমার মনের জগতে তখন উথাল পাথাল অবস্থা। কখন আমি সেই সত্যকে বরণ করে নেব, সেই অস্থিরতা আমাকে পাগল করে তুলল। কয়েকদিন পর আল্লাহ তৌফিক দিলেন। পরিচিত এক আলেমের কাছে কালিমায় শাহাদাত পাঠ করার দিন ঠিক হয়ে গেল। কিন্তু কোনো কারণবশত সেদিন আলেম আসতে পারেননি। সম্ভবত খুব বৃষ্টি হচ্ছিল, তাই। খুব মন খারাপ হল সেদিন। ভয়ে আমার অন্তরাত্মা কেঁপে উঠল। যদি শাহাদা পাঠ করার সুযোগ না পাই তাহলে কি হবে? আমি কি অমুসলিম হয়ে মরব? ভাবতেই আমার গা শিউরে উঠতে লাগল। যা হোক, তার জন্য অপেক্ষা করার হল না। সেদিন উপস্থিত দুই মুসলিম দাদার হাতে হাত রেখেই শাহাদা পাঠ করে নিলাম। সে এক অপার্থিব স্বপ্নপূরণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ইসলাম গ্রহণের পর মনে প্রচুর আবেগ তৈরি হল। আমি যে সামাজিকভাবে এখনও হিন্দু সেটা মনেই ছিল না। একদিন করলাম কি, এলাকার কয়েকজন মুসলিম ছেলেমেয়েকে নিয়ে সন্ধ্যার পরে বসলাম। উদ্দেশ্য ইসলামী আলোচনা। আমি কয়েক মিনিট কোরআনের দার্স দিলাম। বক্তব্য শেষ হলে ওদের কাছে মতামত চাইলাম।
তাদের মধ্যকার একজন খুব গম্ভীর গলায় বলল, সব ঠিক আছে, শুধু শুরুতে বিসমিল্লাহ বলিসনি। সেই কথা মনে পড়লে আজও আমার হাসি পায়। সে সময় মুসলিম পাড়ায় অনেককে ইসলাম বোঝানোর চেষ্টা করেছি, অথচ তাদের কাছে আমার ইসলাম গ্রহণের কথা তখনও বলিনি আমি। এমন অনেক পাগলামি করতাম। নিজেকে সবসময় একজন দাঈ ইলাল্লাহ ভাবতে ভালো লাগত।
বেশিরভাগ মুসলিম অবাক হয়ে আমাকে দেখত। কেউ কেউ একজন হিন্দুর মুখে ইসলামের কথা শুনে বিরক্ত হতো বটে, কিন্তু ঘটনাগুলো আমাকে খুব মজা দিত। যেই কথাগুলো না বললেই নয়, ইসলামে প্রত্যাবর্তন করেছি মোটামুটি চার বছর হচ্ছে, এখনও প্রকাশ্যে আসেনি, বাড়িতেও কেউ জানে না। একসময় মনে হতো আমাদের কেন এত কষ্ট সহ্য করতে হয়? মুসলিম ঘরে জন্মানো কেউ যখন প্রকৃত ইসলাম গ্রহণ করে তখন তো তাকে আমাদের মতো এত স্ট্রাগল করতে হয় না। বহুদিন আগে অবশ্যই প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। আসলে মুসলিম পরিবারে জন্মে প্রকৃত ইসলামে ফিরে আসা মানুষগুলোর লড়াই আর অন্য ধর্ম থেকে ইসলামে আসা মানুষগুলোর লড়াইটা সম্পূর্ণ ভিন্ন। নবমুসলিমদের লড়াই তাদের নিজের নিজের পূর্বধর্ম এবং সমগ্র জাতির বিরুদ্ধে, কিন্তু মুসলিম পরিবারে জন্মানো ইসলামপন্থীদের নিজের সমাজেরই একাংশ এবং সমগ্র মুসলিম সমাজের ক্ষয়িষ্ণু ইসলামী মূল্যবোধের ভয়ঙ্কর স্রোতের বিরুদ্ধে লড়াই করতে হয়। আমরা সত্যগ্রহণের পর বেড়ে ওঠা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে সমাজের ভুল ত্রুটির উপর আঙুল তুলি, আর জন্মগত মুসলিমদের সত্যগ্রহণের পর সমাজের সাথে হাঁটতে হাঁটতেই সমাজের বিরুদ্ধে আঙুল তুলতে হয়। সম্পূর্ণ ভিন্নধর্মী দুটো লড়াই। দুটো লড়াইয়ের মধ্যে তাই কোনো রকম তুলনাই চলে না। যেমন ধরুন, অসুন্দর মেয়েরা স্বাভাবিকভাবে একটু হীনমন্যতায় ভোগে। মাঝে মাঝে কেউ হয়তো আল্লাহর সৃষ্টির উপরেই প্রশ্ন তুলতে শুরু করে, কেন তাকে আল্লাহ সুন্দর চেহারা দিয়ে বানালেন না? আসলে এই প্রশ্ন তোলার কোনো সুযোগই নেই, কেননা আমরা গায়েব জানি না। এমনও তো হতে পারে সেই মেয়েটি যদি সুন্দর হতো, একদিন তার এই সৌন্দর্যের কারণেই তাকে কোনো পুরুষের হাতে লাঞ্ছিত হতে হতো, যেমনটা প্রত্যেক দিন সংবাদপত্রে আমরা পড়ি। অতএব আমাদের আল্লাহর উপরই ভরসা করতে হবে, অভিযোগ জানানোর কিছুই নেই। না চাইতে আল্লাহ আমাদের যা দিয়েছেন তা পাওয়ার যোগ্যতাই আমাদের নেই। আমাদের তাই আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আরেক নবমুসলিম ইরফান দাদার সাথে আলোচনা হচ্ছিল। তিনি বললেন, নবমুসলিমরা ইসলাম গ্রহণের পর যে অনুভূতি পায়, জন্মগতভাবে মুসলিম পরিবারে বেড়ে ওঠা কোনো মুসলিমের পক্ষে বোধহয় সেই অনুভূতি পাওয়া সম্ভব নয়। এত কষ্টের মধ্যে এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার। সত্যিই তাই। সম্পূর্ণ কুফরি পরিবেশে বড় হতে হতে হঠাৎ আল্লাহকে চিনে ফেলার অনুভূতি, অচেনা মানুষ নবীজিকে ভালোবেসে ফেলার এই অনুভূতি, শত বাধা বিপত্তি সত্ত্বেও নিজের সমাজ, ধর্ম, জাতি সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে ইসলাম পালনের এই অনুভূতি এক কথায় অপার্থিব। মুসলিম পরিবারে বেড়ে ওঠা কারো পক্ষে এই অনুভব পাওয়া সম্ভব কিনা আল্লাহ পাকই জানেন। তবে নবমুসলিমদের কাছে এই অনুভব বিশেষ একটা উপহারই বটে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেদায়েতের পথ দেখিয়েছেন, সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক দিয়েছেন। এজন্য বিশ্বজাহানের একমাত্র অধিপতি, একমাত্র চিরঞ্জীব চিরস্থায়ী সত্তার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। জানি সত্যের এই পথ কণ্টকাকীর্ণ, বড্ড পিচ্ছিল ও বন্ধুর, তবু এই পথ আমার রবের পথ, এটাই আমার ঠিকানা, আমার আজন্ম স্বপ্নময় গন্তব্য। রব্বুল আলামিন আমাকে এই পথে কবুল করে নিন। বলুন, সত্য এসেছে আর মিথ্যা ধ্বংস হয়েছে, মিথ্যা তো ধ্বংস হবার।